সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, শায়েখের পিছে তারা পড়েছে ভারী, শায়েখের পিছে তারা পড়েছে ভারী। সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, শায়েখের পিছে তারা পড়েছে ভারী, শায়েখের পিছে তারা পড়েছে ভারী। সারা জীবন বাজাইল চরণে সেরাইতে বাসি, সারা দেশে ভেজাল লাগাই দিল হঠাৎ আসে। সারা জীবন বাজাইল চরণে সেরাইতে বাসি, সারা দেশে ভেজাল লাগাই দিল হঠাৎ আসে। শায়েখে কি বোঝাইল তারা কি বোঝে, শায়েখে কি বোঝাইল তারা কি বোঝে, মাথা ভরা গোবর থাকলে কি করিবার আছে। সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, শায়েখের পিছে তারা পড়েছে ভারী, শায়েখের পিছে তারা পড়েছে ভারী। দয়াল নামে মুর্শিদ নামে যতই খুশি শান গাও, দুই চারটা কোরআনের আয়াত হাদিসের বাণী শোনাও। দয়াল নামে মুর্শিদ নামে যতই খুশি শান গাও, দুই চারটা কোরআনের আয়াত হাদিসের বাণী শোনাও। তবুও যদি বয়ানের সময় শেষ না হয়, তবুও যদি বয়ানের সময় শেষ না হয়, আজান দিয়া কাটাও সময় ওলামা বিদ্বেষ নয়। সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, শায়েখের পিছে তারা পড়েছে ভারী, শায়েখের পিছে তারা পড়েছে ভারী। ও সিন্নির দর্শন তোমরা কি যে বলি আমি, তোমাদের চিনে মানুষ শায়েখেরও চিনি। ও সিন্নির দর্শন তোমরা কি যে বলি আমি, তোমাদের চিনে মানুষ শায়েখেরও চিনি। চিল্লায়া কি মার্কেট পাওয়া যাইব সিন্নির দল, চিল্লায়া কি মার্কেট পাওয়া যাইব সিন্নির দল, নাচানাচি ছাড়ি তোরা হকের কথা বল। সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, শাইখের পিছে তারা পড়েছে ভারী, শাইখের পিছে তারা পড়েছে ভারী। সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি, সুন্নি নামে সিন্নির দলই মাজার পূজারি। শাইখের পিছে তারা পড়েছে ভারী, শাইখের পিছে তারা পড়েছে ভারী।